শুক্রবার সারাদিনের জন্য বন্ধ করে দেওয়া হলো London এর বিখ্যাত হিথরো বিমানবন্দর। জানা গিয়েছে, শুক্রবার সকালে London এর একটি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রে আগুন ধরে যায়। তার জেরেই কার্যত বন্ধ হয়ে যায় হিথরো বিমানবন্দরের বিদ্যুৎ পরিষেবা। ফলে বাধ্য হয়ে সারাদিনের জন্য বন্ধ রাখা হয় বিমানবন্দরের উড়ান পরিষেবা। স্কটিশ অ্যান্ড সাদার্ন ইলেকট্রিসিটি নেটওয়ার্কের মাধ্যমে মধ্য এবং দক্ষিণ London এর বিরাট অংশে বিদ্যুৎ সরবরাহ করা হয়। London এর দমকল সূত্রে খবর, শুক্রবার ভোরে ওই সংস্থার একটি সাবস্টেশনে আগুন ধরে যায়। 70 জন দমকল কর্মী আগুন নেভানোর কাজ শুরু করেন। অন্তত 150 জনকে আগুনের গ্রাস থেকে উদ্ধার করে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিনও পাঠানো হয়। বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্রে আগুন লাগার ফলে আধারে ডুবেছে London এর বিরাট এলাকা। অন্তত 5000 বাড়িতে নেই বিদ্যুৎ সংযোগ। বিপর্যস্ত হিথরো বিমানবন্দরও। বিদ্যুতের অভাবে বিমানবন্দর পরিচালনা করা অসম্ভব। তাই বাধ্য হয়ে শুক্রবার মাঝরাতে পর্যন্ত সমস্ত পরিষেবা বন্ধ রেখেছে হিথরো বিমানবন্দর। বাতিল হয়েছে অন্তত 1351টি উড়ান। একাধিক বিমান ঘুরিয়ে দেওয়া হয়েছে। ভারত থেকে London গামী সমস্ত বিমান এদিনের জন্য বাতিল করেছে Air India ও। আর এখানেই প্রশ্নের মুখে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের London সফর। কারণ মুখ্যমন্ত্রী London এর উদ্দেশ্যে রওনা হবেন শনিবার সকালে, কিন্তু শুক্রবারের পরে যদি শনিবারও অচলাবস্থা জারি থাকে Heathrow বিমানবন্দরে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর London সফর যে বড়সড় প্রশ্নের মুখে পড়বে সেটা এক প্রকার নিশ্চিত। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।